নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে দুর্দান্ত স্বাদের তালের বড়ার এক রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। এভাবে তালের বড়া বানালে আপনারা 3 দিন পর্যন্ত তালের বড়াটি খেতে পারবেন এবং একই রকমভাবে নরম ও তুলতুলে হবে এই তালের বড়া এবং খেতে হবে অসাধারণ। তো আমি এখানে দুটো তাল নিয়ে নিয়েছি, এখান থেকে একটি তাল আমি আজকে তালের বড়ার জন্য ব্যবহার করব। তো তালটাকে প্রথমে খুব ভালোভাবে অবশ্যই ধুয়ে নিতে হবে এবং এখন আপনারা কম বেশি সকলেই কিন্তু তালের কাঁধ বের করতে জানেন। তো আমি এখানে তালটাকে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর খোসাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি এবং তিনটে আটিকে আমি এখানে আলাদা করে নিয়েছি। এরপর আমি তালের কাঁধটাকে বের করে নেব। তো এরকমভাবে ঘষে ঘষে আমি এরকমভাবে মেজে নিচ্ছি। কোনো রকম ঝুড়ির সাহায্যেও কিন্তু এটা করে নেওয়া যায় কিংবা গ্রেট করেও কিন্তু খুব ভালোভাবে বের করে নেওয়া যায়। তো দেখুন এরকমভাবে আমি বার করে নিচ্ছি। তো এখানে একটা তালের কাঁধ আমার বের করে নেওয়া হয়ে গেছে। এরপর একটা পাত্রের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ বাটি আটা, হাফ বাটি ময়দা, হাফ বাটি সুজি, কিছুটা পরিমাণে কালো জিরে, স্বাদ মতো লবণ, অবশ্যই একটু লবণ ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি ঠিক এই রকম বাটিরই হাফ বাটি চালের গুঁড়ো। আমি এখানে বাজারে কেনা চালের গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে বাড়িতে আতপ চাল ভিজিয়ে রেখে সেটাকেও গুঁড়ো করে নিতে পারেন। তারপর ঠিক এইরকম চামচের 4 চামচ তালের কাদ আমি এখানে দিয়ে নিচ্ছি, কারণ খুব বেশি দিয়ে নিলে সেটা কিন্তু অনেক বেশি তেলতেলে হয়ে যাবে। তো এভাবে আমি খুব ভালো করে প্রথমে এটাকে মাখিয়ে নেব। এখানে কোনো রকম জল আমি ব্যবহার করব না, জল ছাড়াই এটা কিন্তু মেখে নেব এবং খুব সুন্দর হবে। তো মেখে নেওয়ার জন্য আমি এখানে একটু গরুর দুধ ব্যবহার করব। আপনাদের কাছে যদি গরুর দুধ না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু আমুল দুধ গরম জলে একটু গুলে নিয়ে সেটাকেও ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু বেশ খেতে ভালো লাগবে। তো প্রথমে আগে সব কিছুকে খুব ভালোভাবে আমি মেখে নেব, তারপর প্রয়োজন অনুযায়ী দুধটা এখানে ব্যবহার করব। কারণ তালের বড়া বানানোর জন্য ব্যাটারটা খুব বেশি পাতলা হলে চলে না, না ঘন না পাতলা, ঠিক এরকম করে কিন্তু মেখে নিতে হবে। তবে ঘনত্বের ভাবটা একটু বেশিই রাখতে হবে। তো এভাবে দেখুন আমি প্রয়োজন মতো দুধটা এখানে দিয়ে নিয়েছি। এরপর অনবরত মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নেব এবং ভীষণই ভালোভাবে আমি এটাকে ফেটিয়ে নেব। তো এরপর আমি দিয়ে দিচ্ছি ঠিক ওই বাটিরই হাফ বাটির একটু বেশি চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন, যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। তো এরপর আবারও খুব ভালোভাবে এটাকে মেখে নেব। আর মেখে নেওয়া হয়ে গেলে অবশ্যই 10 থেকে 15 মিনিট একটু রেস্টে রেখে দেব, তাহলে সুজিটাও খুব ভালোভাবে ফুলে যাবে এবং চিনিটাও বেশ ভালোভাবে গলে যাবে। তো আমি এখানে ভীষণই ভালোভাবে কিন্তু ফ্যাটিয়ে নিয়েছি। বারবারই বলছি, তালের বড়া বানানোর জন্য অবশ্যই খুব ভালোভাবে ফ্যাটিয়ে নেবেন, তাহলে বড়াগুলো যতটা সম্ভব ফুলবে এবং খেতেও অসাধারণ লাগবে। দেখুন ঠিক এই রকম টাইপের ঘনত্বের করে আমি এখানে মেখে নিয়েছি। এরপর এটাকে অবশ্যই আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে খুব ভালোভাবে প্রথমে গরম করে নেব। তেলটা অবশ্যই খুব ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসটাকে আমি মিডিয়ামে রেখে তারপর একে একে গরম তেলের মধ্যে বড়া ভাজার জন্য আমি এরকমভাবে ছেড়ে দিচ্ছি। আর এই পদ্ধতিতে তালের বড়া বানালে বড়াগুলো খেতে যেমন খুবই সুন্দর লাগে, তেমনি বড়াগুলো কিন্তু খুব বেশি ফুলবেও এবং খেতে মচমচে খুব সুন্দর হবে। তো এভাবে একে একে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি এবং মোটামুটি 1 থেকে 1.5 মিনিট খুব ভালোভাবে হতে দেব। তারপর ধীরে ধীরে আমি বড়াগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। তো সামনেই জন্মাষ্টমী আসছে, কম বেশি সকলের বাড়িতেই কিন্তু আমরা গোপালের সেবা দিয়ে থাকি। তো আপনারা খুব সহজেই কিন্তু এইভাবে তালের বড়া বানাতে পারেন। একবার জল না দিয়ে দুধ দিয়ে একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয় এবং মাপ সঠিক রাখলে তালের বড়া কিন্তু দারুণ তুলতুলে নরম হয়। অনেকেরই বলেন তালের বড়া শক্ত হয়ে যায়, তো এই বড়াগুলো কিন্তু 3 দিন পর্যন্ত খুব সুন্দরভাবে নরম থাকবে। দেখুন কত সুন্দর বলের মতো ফুলেছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো এভাবে হাতে একটু সময় নিয়ে ধীরে ধীরে উল্টে পাল্টে বড়াগুলোকে ভেজে নিতে হবে। তাড়াহুড়ো করলে গায়ে একটা কালার চলে আসবে, কিন্তু ভেতর থেকে বড়াগুলো কাঁচা থেকে যাবে। তার জন্য তাড়াহুড়ো করলে চলবে না, ধীরে ধীরে হাতে সময় নিয়ে অবশ্যই বড়াগুলোকে ভেজে নেবেন, তাহলে বড়াগুলো ভেতর থেকে পুরোপুরিভাবে তৈরি হবে এবং খেতে অসাধারণ লাগবে। তো এভাবে উল্টে পাল্টে নিয়ে দেখুন গায়ে একটা সুন্দর ব্রাউন কালার চলে এসেছে আর বড়াগুলো খুব সুন্দরভাবে আমার এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। আর কত সুন্দর ফুলেছে আপনারা কিন্তু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। ঠিক এই রকমভাবেই কিন্তু সময় নিয়ে উল্টে পাল্টে বড়াগুলোকে ভেজে নিতে হবে। তো এরপর আমি এই বড়াগুলোকে নামিয়ে নেব, কারণ এগুলো আমার একদমই রেডি হয়ে গেছে। তো দেখুন এগুলোকে আমি নামিয়ে নেব আর একটা টিস্যু পেপার রেখে দিয়েছি, তার উপরে নামাবো, তাহলে গায়ের এক্সট্রা যে তেলটা থাকবে সেটা খুবভাবে ঝরে যাবে। তবে এরকমভাবে একটু কিছুক্ষণ ধরে রাখলে কিন্তু তেলটা খুব সুন্দরভাবে ঝরে যায় এবং দেখুন বড়াগুলো দেখতে কত সুন্দর লাগছে। তো এরপর বড়াগুলোকে আমি নামিয়ে নিয়েছি এবং বাকি যেগুলো রয়েছে সেগুলোকেও একই রকম পদ্ধতিতে ভেজে নেব। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসটাকে মিডিয়ামে রেখে আমি বড়াগুলোকে খুব ভালোভাবে এখানে ভেজে নিচ্ছি। তো এই রকম পদ্ধতিতে আমি যেরকমভাবে যে উপকরণগুলো ব্যবহার করে তালের বড়া বানিয়েছি, আপনারা অবশ্যই একবার ঠিক এই একই রকম পদ্ধতিতে তালের বড়া বাড়িতে বানাবেন। আশা করছি আপনাদের বড়াও খেতে অসাধারণ হবে এবং সুন্দরভাবে ফুলবে।
দেখুন, প্রত্যেকটা বড়াই কিন্তু অসাধারণভাবে ফুলেছে এবং খেতে এত নরম হয়েছিল যে আপনাদের কি বলবো। আর তালের বড়া কিন্তু একটু বাসি হলেই বেশি ভালো লাগে। তো আজকের এই তালের বড়ার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।